গত ভিডিওতে আমার চ্যালেঞ্জ ছিল হচ্ছে সত্তর পাউন্ড ছয় ঘন্টায়, আজকের চ্যালেঞ্জ হচ্ছে আশি পাউন্ড, তাও ছয় ঘন্টায়। যেহেতু আজকে সানডে এবং দেখি আজকে চ্যালেঞ্জ কি কমপ্লিট করতে পারবো কিনা, অবশ্যই শেষ পর্যন্ত আপনারা দেখবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back with brand new another food delivery video. This is Proxy Shakil U K. আজকের ভিডিওর চ্যালেঞ্জটা কিন্তু অনেক কঠিন হয়ে যাইতেছে আমার জন্য। আর যেহেতু ছয় ঘন্টা হচ্ছে আশি পাউন্ড, তো জানি না কতটুকু করতে পারবো, আর তারপরেও চেষ্টা করবো। যেহেতু আজকে সানডে, রবিবারে কিছুটা বিজি থাকে, বিশেষ করে দিনে, রাতে কিন্তু তেমন একটা বেশি বিজি থাকে না। তো যাই হোক, বেশি বক বক করবো না, এখন ভিডিওটা শুরু করব। এবং ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন তাদেরকে কি করতে হবে চেক বললাম না। তো যাই, এর মধ্যে কোনো অর্ডার আসেনি, অর্ডার আসলে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে প্রায় অনেক সময় অপেক্ষা করার পরে একটা অর্ডার আসছে। তো প্রথমে আমি just eat ওপেন করছিলাম, বা জাস্ট ইটে এখন পর্যন্ত কোনো অর্ডার দিতেছে না। তখন deliveroo ওপেন করছি, ডেলিভারিতে একটা অর্ডার দিছে। আর দিনে আপনারা জানেন যে রেট একটু কম দেয়, তো যাই অর্ডার আশা করি রেডি থাকবে। এইখানে বেশিরভাগ সময় অর্ডার রেডি থাকে, বাট বিজি টাইমে অর্ডার কিন্তু রেডি থাকে না। Thank you. তো বিসমিল্লাহির রহমানির রহিম, প্রথম অর্ডার। তো এই প্রথম অর্ডারটা এখানে ড্রপ করবো। আর অর্ডারের দূরত্ব দেখাচ্ছে টু পয়েন্ট এইট মাইল, আরও কমে আসবে যেহেতু আমি আমার রাস্তাঘাট জানা আছে কোন দিক দিয়ে যাইতে হইব। পুরাতন হইলে ভাই যে কোনো এরিয়াতে আপনি যখন পুরাতন হয়ে যায় প্রথম অবস্থা একটু ঝামেলা হইব কাজ করতে, বাট ধীরে ধীরে দেখবেন সব ঠিক হয়ে যাইব। ইউকেতে আসার সবার একটা স্বপ্ন থাকে, আমি মনে করি আপনারা স্বপ্নের পিছনে স্বপ্নের পিছনে থাকেন, চেষ্টা করেন, ইনশাল্লাহ হয়ে যাইব ভাই। এই দেশে আসার সুযোগ আছে। মেইন হচ্ছে ভালো একটা গাইডলাইন, ভালো একটা এজেন্সি, ভালো একজন মানুষ, এইটার মধ্যেই মানুষ কিন্তু বারবার কিন্তু ধাক্কা খাচ্ছে। আর আমার কাছে মনে হয় না যে এই সবাই সেম থাকে, হয়তোবা কিছু কিছু মানুষ আছে যারা অনেস্টলি কাজ করে। তো আপনারা দেখেন ইনশাল্লাহ হয়ে যাইব। আর আপনাদের জন্য দোয়া রইল যারা আসার ইচ্ছা আছে আর কি। তো যাই এই অর্ডারটা নিয়ে আস যাই টু, এখন কিন্তু দুই মাইল দেখাই দিছে, আরও কমে আসবে সামনে দিয়ে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ফাইনালি প্রথম অর্ডারটা নিয়ে আসলাম। আর এই অর্ডারটা এখন ড্রপ করবো। এই অর্ডার থেকে আমার থ্রি পাউন্ড সেভেন্টি সেভেন পেন্সের মতো দিছিল এবং দুই পাউন্ড সাথে টিপসও আছে। হ্যাঁ হ্যাঁ Cheers.
Hi, lovely. Thank you very much.
আস্তে Fifty.
thirty-six.
আরেকটা অর্ডার দিচ্ছে সেভেন পাউন্ড দিয়া, ঠিক আছে। তো এই অর্ডারটা যে রিসিভ করতে হবে সেন্সবারি থেকে, ওকে। তো যাই অর্ডারটা এখন যে রিসিভ করবো সেন্সবারি থেকে। তো যাই হোক, ফাইনালি চলে আসলাম সেন্সবারিতে। তো এখন যে আমার অর্ডার নাম্বারটা দেখাবো, এখানে স্টাফ আছে। হ্যাঁ, nine four three nine.
Nine four three nine.
Yeah.
Yeah.
Man, I was thinking to get as well, you know, man.
<laughs>
You, I am from back home, yeah. Oh, brother, nice, brother.
I have also as well uh, Facebook and TikTok, and I have also as well in uh, Facebook thirty-eight K followers.
Oh, man, that's amazing. Oh, brother, what?
<laughs>
Nice, nice, very nice. I will watch today. I finish early and I will watch some But you do?
Yeah, uh, thank you, appreciate. <laughs> But you, you can't understand because I'm making my country's language, you know.
Oh, yeah, I understand, but that's okay. Yeah, anyways, I can watch, you know. Man, it's most important to watch how, you know.
<laughs> Thank you. Thank এই রাস্তা দেখেন কতটুকু উঁচু নিচু রাস্তা। আমার এই এরিয়াতে বিশেষ করে ইল বেশি পাওয়া যায়। তো যাই হোক, বাই the way অর্ডারটা নিয়ে আসছি, এই যে সামনেই বাসা। আর এই অর্ডার থেকেও কিন্তু আলহামদুলিল্লাহ টিপস পাইছি কিন্তু। তো এখন হচ্ছে আর একটা অর্ডার নিতে আসছি সেন্সবারি থেকে। এটা তো সিটির ভিতরে পড়ছে, আগেরটা যেখান থেকে আনছিলাম এটা বাইরে থেকে আনছিলাম। তো অর্ডার পিক আপ করা শেষ, এখন হচ্ছে অর্ডার কাস্টমারের কাছে নিয়ে পৌঁছে দেওয়া। তো এই অর্ডারটা একটু দিতে সময় লাগবে, কারণ এটা একটু দূরে আছে, থ্রি পয়েন্ট ফোর মাইল। তো আসলে আগে যে রেটটা দিত এখন আর এই আগের মতো রেট নাই, এখন একটু কমে গেছে আগের থেকে, অনেক কমে গেছে। আগে অনেক ভালো রেট দিত, বাট রিসেন্টলি একবারে বাজে একটা অবস্থা হয়ে গেছে ডেলিভারির। যাক ভাই, ফাইনালি চলে আসছি অর্ডারটা নিয়ে। তো এটা একটু ড্রপ করে ফেলি, বেশি সময় লাগবে না, মানে বেশি সময় লাগে না এই অর্ডারটা নিয়ে আসতে। প্রথম ভাবছিলাম অনেক সময় লাগবে। Yeah, cheers. That's the code.
Eighty-two, yeah?
eighty-two. এখন সময় হচ্ছে বারোটা পঞ্চাশের কাছাকাছি, মানে বারোটা আটচল্লিশ বাজে। এখন নামাজটা পড়বো, এই যে মসজিদ, নামাজটা পড়ার পর তারপর আবার বেরবো বেরোবো। এখন পর্যন্ত কিন্তু বিশ পাউন্ডের মতো ইনকাম হয়েছে। তো টার্গেট ছিল আশি পাউন্ড। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়, আগে নামাজটা পড়ি। আলহামদুলিল্লাহ, নামাজ পড়ার পর প্রায় আরও কাজ করছিলাম এক ঘন্টার মতো, I think এক ঘন্টা দশ মিনিটের মতো কাজ করছি। তো এখন হচ্ছে আমি জাস্ট ইটে ওপেন করছি। জাস্ট ইটে এখন বোস্ট চলতেছে, মানে প্রতিটা অর্ডার থেকে টোয়েন্টি পার্সেন্ট এক্সট্রা কিন্তু পেমেন্ট কিন্তু মানে পাবো, প্রতিটা অর্ডার থেকে এখন কিন্তু টোয়েন্টি পার্সেন্ট কিন্তু পাবো। তো যাই হোক, এখন হচ্ছে এই যে কপ থেকে একটা রিসিভ করছি। দেখেন যে অর্ডারটা এখন আমার সিক্স পাউন্ড দিয়ে দিচ্ছে, এই অর্ডারটা নর্মালি কিন্তু ফোর পাউন্ড বা ফোর পাউন্ড ফিফটি পেন্স বা ফাইভ পাউন্ড। তো এক্সট্রা কিন্তু আমি এখন কিন্তু দেড় পাউন্ড দুই পাউন্ডের মতো কিন্তু পাচ্ছি। ওই যে বললাম না টোয়েন্টি পার্সেন্টের মতো দিছে তারা boost. One five four six.
তো যাই হোক, অর্ডারটা এখন পিক আপ করছি। আর তিনটা ব্যাগ ছিল, আইটেম একটু বেশি, এই জন্য তিনটা ব্যাগ ছিল। এখন যে অর্ডারটা পিক আপ করছি, এই অর্ডারটা এই যে কোপ থেকে আপনারা দেখছেন ভালো রেটে দিছে। জাস্ট ইটে যেহেতু বোস্ট চলতেছে, এখন ভালো একটা আর্নিং করতে পারবো। তো যাই হোক, এখন যে অর্ডারটা এখন যে ড্রপ করবো, এটা হচ্ছে ইউনিভার্সিটি এরিয়াতে যাবো এখন। আর ইউনিভার্সিটিতে অর্ডার কিন্তু বেশি আসে, যখন হলিডে শুরু হয় তখন কিন্তু দেখা যায় ইউনিভার্সিটির ছুটি হয়, তখন কিন্তু হলিডে টাইমে কিন্তু একদম বিজি কম থাকে, মানে একদম হলিডে টাইমে হলিডে টাইমে হচ্ছে এই দেশের বেশিরভাগ মানুষ হচ্ছে ট্যুরিস্টে, মানে বিভিন্ন দেশে ঘুরতে চলে যায়। তো যাই হোক, ওভারঅল দেখি আজকে কী করব আমি জানি না। তো আমি বিশ্বাস করি যে I hope যে আজকের টার্গেটটা ফিল আপ করতে পারবো। তো ইনশাল্লাহ এখন দুইটা তেত্রিশ বাজে, এখনও আমার হাতে সময় আছে। প্রবেশ করছি হচ্ছে ইউনিভার্সিটিতে, আর ইউনিভার্সিটি অনেক বড় একটা এরিয়া, এই ভার্সিটিটা আসলে অনেক বড়, স্টুডেন্ট অ্যাকোমোডেশন সব কিছু মিলিয়ে অনেক বড় কিন্তু। তো যাই হোক, আপনারা যারা আমার ভিডিও দেখেন প্রতিনিয়ত, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি আমার ভিডিও যদি আপনাদের কাছে যদি ভালো লাগে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভালো না লাগে তাহলে সমস্যা নাই, হ্যাঁ আপনাদের ইচ্ছা, জাস্ট আপনাদের ইচ্ছা। তো যাই হোক, এই যে অর্ডারটা এখন নিয়ে আসলাম। তো আর একটু সামনে, আর একটু সামনে, মাঝে মধ্যে রাস্তা ভুলে যাই ভাই, রাত্রে তো এত প্যারা কাজ করতে, বিশেষ করে রাত্রে অনেক প্যারা কাজ করতে। Cheers cheers. এখন হচ্ছে অর্ডার একটা রিসিভ করতে আসছি গ্রেক্সে, তো অনেকক্ষণ পর আসছি। ওকে, গ্রেক্স থেকে অর্ডারটা রিসিভ করছিলাম এখন, আর এই অর্ডার একদম কাছে দিছে, four pound fifty pence maybe দিছে। আর নর্মালি যদি বোস্ট যদি এখন থাকতো না তাহলে থ্রি পাউন্ড এরকম সামথিং এরকমই দিত। তো যাই হোক, এখন পর্যন্ত কত আর্নিং করছি আমি জানি না sure, but I think forty five pound এরকম হবে। তো আমার টার্গেট ছিল হচ্ছে এইটটি পাউন্ড, তো আমি জানি না করতে পারবো কিনা না। তো এখনও যেহেতু আমার কাছে সময় প্রায় দেড় ঘন্টার মতো আছে, তো I hope ইনশাল্লাহ হয়ে যাবে টার্গেট ফিল আপ। তো যেই শেষ পর্যন্ত আপনারা দেখতে দেখেন এবং আমার সাথেই থাকেন শেষ পর্যন্ত, এবং শেষের দিকে আমি আপনাদেরকে লাইভে দেখাবো কত পাউন্ড ইনকাম করছি। ভাই সাথে কফি ছিল, এই জন্য খুব কেয়ারফুলি ড্রাইভ করে আসছি। আসলে কফি থাকলে অনেক সময় কফিগুলো পড়ে যায়। আমি এর আগের ভিডিওগুলো তো আমি আপনাদেরকে বলছিলাম যে কফি থাকলে অনেক সমস্যা হয়।
হ্যাঁ, চেস। এখন একটা অর্ডার রিসিভ করছিলাম হচ্ছে ওয়েট্রোস থেকে, বাই টোয়েন্টি ফাইভ মিনিটসের মতো আমি অপেক্ষা করছিলাম এই অর্ডারের জন্য। জাস্ট ইটে এই একটা প্যারা, মানে অর্ডারের জন্য বেশি অপেক্ষা করতে হয়। যাই হোক, ওভারঅল এই অর্ডার দিয়ে আমি ইফতারের জন্য চলে যাব, সময় হয়ে গেছে। আর এই অর্ডার দেওয়া শেষে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কত পাউন্ড এখন পর্যন্ত ইনকাম করছি, আমার চ্যালেঞ্জ কি কমপ্লিট হয়েছে কিনা না। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন। তো এই অর্ডারটা নিয়ে এখন ড্রপ করবো। ভাই আমার অনেক বড় প্যারা, এখানে আসার পর টোয়েন্টি ফাইভ মিনিটস, ভাই বুঝতেছেন, একটা অর্ডার দিতে সময় লাগে বেশি হয়তো দশ মিনিট, পাঁচ মিনিট বা পনেরো মিনিট, কিন্তু অর্ডারের জন্য অপেক্ষা করতে করতে দিন শেষ। কিছু করার নাই, কাজ তো করতেই ভাই। যাক ভাই, ফাইনালি অর্ডারটা নিয়ে আসলাম। আর এখন আমি আপনাদেরকে লাইভে দেখাবো কত পাউন্ড ইনকাম করছি। এই অর্ডারটা এইট পাউন্ড দিয়ে দিছিল, ভালো রেট দিছে, খারাপ দেয় নাই। Yeah, cheers.
Thank you.
এই দেখেন এইখানে কত পাউন্ড করছি, মানে থার্টি নাইন পাউন্ড, আর ডেলিভারিতে করছি হচ্ছে থার্টি ফাইভ পাউন্ড। তো আলহামদুলিল্লাহ সেভেন্টি ফাইভ পাউন্ড করছি। আমার টার্গেট ছিল হচ্ছে এইটি পাউন্ড করার মতো, মানে আশি পাউন্ড করার জন্য আমার টার্গেটটা ছিল। তো আলহামদুলিল্লাহ ফাইভ পাউন্ড করতে পারি নাই, যেহেতু এখন অলরেডি পাঁচটা বেজে গেছে, ইফতার হচ্ছে পাঁচটা চল্লিশে, তো বাসায় যেতে যেতে একটু লেট হইব আমার, তো এই জন্য আগে আগে কাজটা শেষ করছি। যাই হোক আলহামদুলিল্লাহ আজকে অনেক ভালোই ইনকাম করছি অন্যান্য দিনের তুলনায়। আজকে মোটামুটি একটু বিজি ছিল, আর না তো অন্যান্য দিনে এত যতটুকু সময় কাজ করছি, যে ছয় ঘন্টা কাজ করছি, এই ছয় ঘন্টায় ধরেন পঞ্চাশ পাউন্ড ষাট পাউন্ড এরকম ইনকাম হইতো। যাই হোক আলহামদুলিল্লাহ অনেক ভালো করছি। তো যাই হোক আমার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আর যাতে যারা বাংলাদেশ থেকে দেখতেছেন আপনাদের যাতে সবার স্বপ্ন পূরণ হয়, একদিন হলে আপনারাও যাতে আসতে পারেন। তো যাই হোক বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।